হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন ইয়ামাহার most popular F Z S version two Dark Knight, যে বাইকটি আমাদের সম্মানিত স্যার পারচেস করে নিয়েছেন। সো আমি আমার স্যারটির কাছে জিজ্ঞেস করব যে সে কেন এই বাইকটি পারচেস করলো আর পারচেস করার পরে তার অনুভূতি কি। স্যার, আপনি আপনার নাম, ঠিকানা আর পারচেস করার পরে আপনার অনুভূতিটা যদি আমাদেরকে বলতেন।
হুম, আমার নাম মোহাম্মদ আসাদুল হক, আমি আলমডাঙ্গা থেকে আসছি। আহ, আসলে সব মিলে ওভারঅল ভালো লাগছে গাড়ির মডেলটা, যে কারণে আর কি নেওয়া। এই এতটুকুই।
ধন্যবাদ স্যারকে সুন্দর একটি মতামত দেওয়ার জন্য। সো যারা যারা ভাবতেছেন নতুন ইয়ামাহা বাইক কিনবেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর hospital road, Chuadanga. Hello everyone, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আমার সামনে ইয়ামাহার F Z X new arrival the Mad Titan বাইকটি আমাদের সম্মানিত স্যার পারচেস করে নিয়েছেন। সো আমি এখন স্যার ম্যামকে জিজ্ঞেস করব যে তারা কেন এই বাইকটি পারচেস করলেন এবং পারচেস করার পরে তাদের অনুভূতি কি। ম্যাম, যদি আপনি একটু বলতেন।
আমাদের অনুভূতিটা অনেকই মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমরা নিতে এসেছিলাম একটা, বা এটা দেখে ফার্স্টেই আমাদের চয়েস হয়ে গেছে আর আমরা নিয়ে ফেলেছি।
সো ধন্যবাদ ম্যামকে এত সুন্দর একটা মতামত দেওয়ার জন্য। তারা হয়তো অন্য একটা কালার বাইক চুজ করছিল, বাট তাদের এই মানে নিউ মডেলের নিউ কালারের যে ম্যাড টাইটান বাইকটা তাদের খুবই পছন্দ হয়েছে, এই জন্য তারা এই বাইকটি পারচেস করেছে। সো আপনারা যারা ভাবছেন যে ইয়ামাহার নতুন বাইক কিনবেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর হসপিটাল রোড, চুয়াডাঙ্গা।